হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় যখন ঘনিয়ে এসেছে, নবীজির ঘরের দরজা একজন কড়া নাড়ছে। মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বললেন, বাবা, একজন নতুন লোককে দেখলাম দরজার পাশে। নবীজি বলেন, দরজা খুলে দেও, তিনি আজরাইল আলাইহিস সালাম তোমাকে এতিম করতে এসেছে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দরজা খুলে দিলেন। প্রথমে জিব্রাইল আলাইহিস সালাম, পরে আজরাইল আলাইহিস সালাম ঘরে প্রবেশ করল। হজরত জিব্রাইল আলাইহিস সালাম বলেন, হে নবী, আজকে একজন নতুন ফেরেশতা এসেছে, যে ফেরেশতা দুনিয়ার কারো কাছে আসার সময় অনুমতি চায় না, আজকে আপনার কাছে অনুমতি চাইছে। আপনি যেতে চাইলে সে আপনাকে নিয়ে যাবে, না যেতে চাইলে আপনাকে রেখে যাবে। নবীজি বলেন, থাকতে চাইলে কতদিন থাকতে পারবো? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আপনার যতদিন ইচ্ছা। নবীজি বলেন, তারপর কি? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, তারপর যেতে হবেই, কারণ জীবন যার আছে মৃত্যু তার হবেই। নবীজি বলেন, যেতে যখন হবে তাহলে এখনই আমার আল্লাহর সাথে দেখা করতে চাই। হজরত আজরাইল আলাইহিস সালাম প্রথমে নবীজির বুকে ওপরে তার হাতটা রাখলেন। নবীজি বলেন, আমার মনে হচ্ছে বুকের উপর উহুদ পাহাড় রেখেছে। নবীজি বলেন, কি রাখলে আমার বুকের ওপর? আজরাইল আলাইহিস সালাম বলেন, নবীজি, আমি জানি আপনি আল্লাহর সবচেয়ে সম্মানিত মেহমান, তাই আস্তে করে আমার হাতটা রাখলাম। নবীজি বলেন, তোমার আস্তে করে রাখা হাতের যন্ত্রণা যদি উহুদ পাহাড় পাহাড় রাখার সম কষ্ট, না জানি কত কষ্ট মৃত্যুর যন্ত্রণা। নবীজি বলেন, হে আজরাইল আলাইহিস সালাম, আজকে কথা দিয়ে যাও, মৃত্যুর যত কষ্ট আজকে আমাকে দিয়ে দাও, তবু আমার দুর্বল উম্মতকে মৃত্যুর কষ্ট দিও না। আজরাইল বলেন, হে নবী, আমি যেহেতু জান কবজ করব, আমি বলে দেই, আপনি আপনার উম্মতকে বলে দেন তারা যেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়তাল কুরসি পাঠ করে। আমি কথা দিলাম তাদের মরণের কষ্ট তখন টের পাবে না।